Good morning dear student, welcome to the way of solution, number one study channel of West Bengal. আমি তোমাদের ডালটন স্যার। তোমরা এখন পাচ্ছ mixed G K practice class G K world থেকে ক্লাস নাম্বার ফর্টি টু, বিয়াল্লিশতম সেশন। তো আমাদের যে ক্লাস রুটিন আছে ডিসেম্বর মাসের যে ক্লাস রুটিন তোমরা পাচ্ছ, সকাল সাড়ে সাতটা থেকে আমার ক্লাস মিক্সড জিকে ক্লাস এবং অন্যান্য কখন কোন ক্লাস হয় তোমরা এক ঝলকে দেখে নাও। আমাদের সমস্ত ক্লাসের নোটিফিকেশন বা লিঙ্ক আমাদের verified Telegram group the way of সলিউশনে provide করা হয়, এটি তোমরা জয়েন করো। এবং আমরা যে পেড কোর্সগুলো করাচ্ছি টিডব্লিউএস একাডেমি অ্যাপ, এই অ্যাপ তোমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারবে। তো আমাদের যে নতুন ব্যাচ রয়েছে এনএম জিএনএম এর ব্যাচ, দু হাজার পঁচিশ সালে পরীক্ষাকে টার্গেট করে ব্যাচ শুরু হচ্ছে ষোলোই ডিসেম্বর থেকে। যদি কোনো ক্যান্ডিডেট থাকে তোমাদের বা তোমরা কেউ যদি পরীক্ষা দিতে চাও এনএম জিএন, অবশ্যই এই ব্যাচ নিতে পারো, দুর্দান্ত একটা ব্যাচ রয়েছে। পাশাপাশি আমাদের combined foundation batch four point o যেটা শুরু হয়েছে, সমস্ত পরীক্ষার ডিজাইন করা আছে। Kolkata police, West Bengal police, P S C, rail, S S C, এই ব্যাচ তোমরা নিতে পারো। রেলওয়ে ফাউন্ডেশন ব্যাচ টু আছে, চার মাসের ব্যাচ, এক বছর ভ্যালিডিটি আছে এই ব্যাচে। পাশাপাশি এসএসসি রেলের জন্য শুধুমাত্র একটি প্র্যাকটিস ব্যাচ কিন্তু শুরু হয়েছে। তো যদি কোনো ব্যাচের তোমাদের প্রয়োজন থাকে অবশ্যই টিডব্লিউএস একাডেমি অ্যাপ ডাউনলোড করো প্লে স্টোরে গিয়ে, দেন সেখানে পেড কোর্স অপশানে গেলেই তোমরা ব্যাচগুলো পাবে। তো চলো আমরা আজকের এমসিকিউ প্র্যাকটিস শুরু করছি। প্রথম প্রশ্ন, the Chipko movement বইটির লেখক কে? দুর্দান্ত দুর্দান্ত একটা প্রশ্ন দিয়ে আমরা কিন্তু শুরু করলাম। The Chipko movement বইটির লেখক কে? রামচন্দ্র গুহ, সুন্দরলাল বহুগুণা, শেখর পাঠক, মাধব গ্যাডগিল। সঠিক উত্তর কি হবে? The Chipko movement অর্থাৎ চিপকো আন্দোলনকে নিয়ে একটা বই লেখা হয়েছে এবং বইটির রচয়িতাকে সুন্দরলাল বহুগুণা হবে না। এক্ষেত্রে সুন্দরলাল বহুগুণা আমরা জানি চিপকো আন্দোলনের নেতা। উত্তর হবে Shekhar Pathak. Option C is the right answer. Shekhar Pathak এই বইটি লিখেছেন। সুন্দরলাল বহুগুণা আমরা জানি যে চিপকো আন্দোলনের সঙ্গে যুক্ত। চিপকো আন্দোলন কবে হয়, সালটা কত? চিপকো আন্দোলন যেটি হয়েছিল উনিশশো তিয়াত্তর সালে, নাইনটিন সেভেন্টি থ্রিতে উত্তরাখণ্ডে, বর্তমানে উত্তরপ্রদেশ, সরি উত্তরাখণ্ডে, উত্তরপ্রদেশ ছিল সেই সময়, এখন উত্তরাখণ্ড হবে। উত্তরাখণ্ডে এই চিপকো আন্দোলন ঘটে গাছ সংরক্ষণের উদ্দেশ্যে, বনভূমি সংরক্ষণের উদ্দেশ্যে, যার নেতা ছিল সুন্দরলাল বহুগুণা, এটা আমরা প্রত্যেকে জানি। কিন্তু এখানে যে প্রশ্নটা করা হয়েছে সেটা কিন্তু আলাদা কোশ্চেন।
সুন্দরলাল বহুগুণা তিনি এই বইটি লেখেননি, লিখেছেন শেখর পাঠক। সুন্দরলাল বহুগুণা একটা বই লিখেছেন, তার রচিত যে বুক আছে উল্লেখযোগ্য the road to survival, the road to survival এই বইটি তিনি লিখেছেন, সেটাও চিপকো আন্দোলন নিয়ে আলোচনা করা হয়েছে সেখানে। The road to survival বইটি লিখেছেন সুন্দরলাল বহুগুণা, are the Chipko movement বইটি রচয়িতা শেখর পাঠক। পরবর্তী প্রশ্ন, হরমোন কে আবিষ্কার করেন? কোন বিজ্ঞানী হরমোন আবিষ্কার করেছেন? William Harvey, Karl Landsteiner, Bellis ও স্টার্লিং, হরগোবিন্দ খুরানা। সঠিক উত্তর এখানে কোনটি হবে বলো? প্রত্যেকে অ্যান্সার করো। হরমোন আবিষ্কারক হচ্ছে বিজ্ঞানী বেলিস ও স্টার্লিং। প্রথম আবিষ্কৃত উদ্ভিদ হরমোন হচ্ছে অক্সিন। পৃথিবী পৃষ্ঠে কখন সর্বোচ্চ তাপমাত্রা পরিলক্ষিত হয়? পৃথিবী পৃষ্ঠে কখন সর্বোচ্চ তাপমাত্রা পরিলক্ষিত হয়? উত্তর হবে অপশন বি, দুপুর দুটোর সময়। নেপাল ও ভারতের মধ্যবর্তী অংশে কোন পর্বত অবস্থিত? মাকালু, মানাসলু, ধৌলগিরি ধৌলগিরি নাকি কাঞ্চনজঙ্ঘা? তো এখানে সঠিক উত্তর কি হবে? নেপাল ও ভারতের মধ্যবর্তী অংশে কোন পাহাড় বা পর্বত আছে? সঠিক উত্তর এখানে মনে রাখবে অপশন ডি হবে কাঞ্চনজঙ্ঘা। কাঞ্চনজঙ্ঘা যেটা কোথায়? সিকিমে আছে আমাদের, তো ঠিক আছে, তো সিকিম আর তার পাশেই রয়েছে নেপাল, তো একটা সীমান্তে রয়েছে কাঞ্চনজঙ্ঘা। কাঞ্চনজঙ্ঘা ভারতের দ্বিতীয় সর্বোচ্চ শৃঙ্গ, উচ্চতম শৃঙ্গ বলতে পারি কেটুর পরে, বা হিমালয় পর্বতমালার তৃতীয় সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। পরবর্তী প্রশ্ন, ফল পাকাতে কোন হরমোন ব্যবহৃত হয়? অক্সিন, জিব্রেলিন, ইথিলিন নাকি সাইটোকাইনিন? ফল পাকাতে কোন হরমোন ব্যবহার করা হয়? অক্সিন, জিব্রেলিন, ইথিলিন, সাইটোকাইনিন। সঠিক উত্তর কোনটি হবে? ফল পাকাতে যে হরমোন ব্যবহার করা হয় সেটি হচ্ছে ইথিলিন। অক্সিন হরমোন যেটা উদ্ভিদের বৃদ্ধি পাশাপাশি ট্রপিক চলন নিয়ন্ত্রণ করে, বীজহীন ফল উৎপাদন করে কোন হরমোন? অক্সিন।
নিম্নলিখিত কোনটি গ্রিন হাউস গ্যাস নয়? দেখো এই ধরনের কোশ্চেন কিন্তু ঘুরে ফিরে আসে, গ্রিন হাউস গ্যাস কোনটি কোনটি নয়, এগুলো আমরা আগের ক্লাসেও আলোচনা করেছি কিছু, এই ক্লাসেও একটা প্রশ্ন আছে। তাহলে এখানে গ্রিন হাউস গ্যাস নয় কোনটি? Carbon dioxide green house gas, methane আছে, সালফার হেক্সাফ্লুরাইড আর hydro oxide. Hydro oxide hydro oxide মানে ওএইচ, তো এটা কিন্তু নয়, অপশন ডি, এটা গ্রিন হাউস গ্যাস নয়। সালফিউরাস উষ্ণ প্রস্রবণ এটি কোন জেলায় আছে? বাঁকুড়া, পুরুলিয়া, মালদা নাকি কোনটি হবে এখানে? বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, মালদার মধ্যে কোথায় সালফিউরাস উষ্ণ প্রস্রবণটি আছে? তো এখানে রাইট অ্যান্সার হবে অপশন বি, বীরভূম। বীরভূম জেলায় রয়েছে এটি। ডাব্লিউটিও এর আগের নাম কি ছিল? ডাব্লিউটিও এর ফুল ফর্ম কি? ডাব্লিউটিও এর সদর দপ্তর কোথায়? তো ডাব্লিউটিও কবে প্রতিষ্ঠিত হয়? ভ্যারাইটিস কোশ্চেন এটা থেকে হতে পারে। ডাব্লিউটিও এর full form World Trade Organization, বিশ্ব বাণিজ্য সংস্থা, যা সদর দপ্তর সুইজারল্যান্ডের জেনেভাতে আছে। এই ডাব্লিউটিও প্রতিষ্ঠা হয় উনিশশো পঁচানব্বই সালে। ডাব্লিউটিওর আগে নাম ছিল গ্যাট। গ্যাট আগে প্রতিষ্ঠা হয়েছিল, যে গ্যাট বলছি আর সেটি আগে নাম ছিল ডাব্লিউটিও, বর্তমান ডাব্লিউটিও ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন, যেটি ফার্স্ট জানুয়ারি উনিশশো পঁচানব্বই সালে প্রতিষ্ঠিত হয়। আচ্ছা, গ্যাটের ফুল ফর্ম কি? General Agreement on Tariffs and Trade, এটা ছিল গ্যাটের পুরো কথা। তাহলে গ্যাট এখন হচ্ছে ডাব্লিউটিও। তাহলে এর সদর দপ্তর কোথায় লিখলাম, হেডকোয়ার্টার কোথায় লিখলাম? জেনেভা। জেনেভা কোথায়? সুইজারল্যান্ডে। নিম্নের কোন হরমোনটি অ্যাড্রিনাল গ্রন্থিকে উদ্দীপিত করে? অ্যাড্রিনাল গ্রন্থি থেকে যে হরমোন নিঃসৃত হয় সেটি কি? অ্যাড্রিনালিন। অ্যাড্রিনালিন হরমোন, যেটাকে বলা হয় আপৎকালীন জরুরিকালীন হরমোন। অ্যাড্রিনালিন হরমোন নিঃসৃত হয় অ্যাড্রিনাল গ্রন্থি থেকে। তো অ্যাড্রিনাল গ্রন্থিকে উদ্দীপিত করে আবার একটি হরমোন, তো সেটির নাম কি? S T H somatotropic hormone, A C T H adrenocorticotropic hormone, T S H thyroid stimulating hormone, F S H follicle stimulating hormone. তো এখানে যে হরমোনগুলো দেখছো এইগুলো কোথা থেকে নিঃসৃত হয় জানো? এগুলো সব পিটুইটারি থেকে নিঃসৃত হয়, পিটুইটারি থেকে নিঃসৃত হয়।
এই সবগুলো, ঠিক আছে। তো এখানে পিটুইটারি গ্রন্থি থেকে নিঃসৃত হচ্ছে এসিটিএইচ। এই এসিটিএইচ অ্যাড্রিনাল গ্রন্থিকে উদ্দীপিত করছে এবং অ্যাড্রিনালিন নির্গত হচ্ছে। হঠাৎ করে রাগ হলো, ক্রোধ হলো বা টেনশন হলো, তখন এই হরমোন নিঃসৃত হয় এবং মানুষের শরীরটাকে ব্যালেন্সে নিয়ে আসে, যাতে কোনো দুর্ঘটনা না ঘটে। তো এসিটিএইচ হরমোন যেটা পিটুইটারি গ্রন্থি থেকে নিঃসৃত হয় এবং সেটি কি কাজ করছে? অ্যাড্রিনাল গ্রন্থি। অ্যাড্রিনাল গ্রন্থি মানব মানবদেহের কোথায় অবস্থিত? মানবদেহের বৃক্ক বা কিডনির উপরেই আছে অ্যাড্রিনাল গ্রন্থির অবস্থান, সেখান থেকে এই হরমোন নিঃসৃত হয়। কোন শহরের মধ্য দিয়েই প্রাচীন সিল্ক রুট বিস্তৃত ছিল? কোন শহরের মধ্য দিয়েই প্রাচীন সিল্ক রুট বিস্তৃত ছিল? কালিম্পং, শিলিগুড়ি, রায়গঞ্জ, বালুরঘাট। প্রাচীন সিল্ক রুট কোথায় ছিল? কোন শহরে ছিল? যেটা চীনের দিকে ছিল রুটটা কালিম্পং। অপশন এ সঠিক উত্তর হয়ে যাবে। কাথিয়াবাড় উপদ্বীপটি কোন রাজ্যে দেখা যায়? কাথিয়াবাড় একটা উপদ্বীপ, এটি কোন রাজ্যের মধ্যে পড়ছে? রাজস্থান, মহারাষ্ট্র, গুজরাট নাকি মিজোরাম? উত্তর কি হবে বলো প্রত্যেকে? কাথিয়াবাড় উপদ্বীপ এটি কোথায় আছে? আমরা যদি দেখি এখানে উত্তর হয়ে যাবে অপশন সি গুজরাট। গুজরাট এখানে সঠিক উত্তর হয়ে যাবে। কোন রাজ্যে বা ইউনিয়ন টেরিটরিতে আঞ্চার নামক হ্রদটি অবস্থিত? মেঘালয়, আসাম, জম্মু কাশ্মীর, বিহার। আঞ্চার হ্রদটি অবস্থিত কোথায়? মেঘালয়, আসাম, জম্মু কাশ্মীর, বিহার। উত্তর হবে অপশন সি জম্মু এবং কাশ্মীর এখানে অবস্থিত। একটা হ্রদের নাম করছি, সেটি হচ্ছে সোমরিরি হ্রদ। এটি কোথায় অবস্থিত বলতো? সোমরিরি হ্রদ এটি কোথায় অবস্থিত বলতো? জম্মু কাশ্মীরে আরো রয়েছে ডাল হ্রদ, উলার হ্রদ। উলার হ্রদ হচ্ছে ভারতের বৃহত্তম মিষ্টি জলের হ্রদ। এগুলো কোথায় আছে? জম্মু কাশ্মীরে রয়েছে। সোমরিরি হ্রদ এটা আছে লাদাখে। কোথায় আছে? লাদাখে। প্যাংগং হ্রদ রয়েছে জম্মু কাশ্মীরে। কোন উদ্ভিদের শস্য থেকে তেল পাওয়া যায়? শস্য বা এন্ডোস্পার্ম।
শস্য বা এন্ডোস্পার্ম বলা হয়। তো এখানে সঠিক উত্তর কোনটি হবে? প্রত্যেকে অ্যান্সার করো। সকলে যারা কানেক্ট আছো অবশ্যই সেশনটি লাইক শেয়ার করে দিও যারা কানেক্ট হয়েছো। তো এখানে উত্তরটা কি হবে? শস্য খাচ্ছি আমরা নারকেলের, ঠিক আছে, সর্ষে, তিল, নারকেল, চীনাবাদাম সবগুলো থেকে তেল হয়। তাহলে উত্তরটা হবে কি এখানে? নারকেল। নারকেলের ভোজ্য অংশকে বলা হয় এন্ডোস্পার্ম। নারকেলের যে ভোজ্য অংশ, ভোজ্য অংশকে বলা হয় এন্ডোস্পার্ম বা শস্য, সেটা থেকে তেল হয়। তাহলে যেটা আমরা খাচ্ছি ওটাকে বলা হয় এন্ডোস্পার্ম বা শস্য, ওখান থেকে তেল পাচ্ছি। সর্ষে গাছের বীজ যেটা থেকে তেল পাই সেটাকে বীজ বলা হবে বা সর্ষে ফল বলা হবে, বাট এন্ডোস্পার্ম বলা হয় নারকেলের ভোজ্য অংশটাকে, ঠিক আছে। তাপমাত্রা বৃদ্ধির সঙ্গে সঙ্গে অর্ধপরিবাহীর রোধ কিরূপ পরিবর্তন ঘটে? তাপমাত্রা বৃদ্ধির সঙ্গে সঙ্গে কোনো অর্ধপরিবাহীর রোধ কিরূপ পরিবর্তন ঘটে বলো? উত্তর হবে কমবে। অর্ধপরিবাহীর এক্সাম্পল কি আছে? এগুলো আমরা অনেক ক্লাসে আলোচনা করেছি। সিলিকন, জার্মেনিয়াম, এগুলো হচ্ছে অর্ধপরিবাহী। বাতাসের গতিবেগ পরিমাপক যন্ত্রের নাম কি? বাতাসের গতিবেগ পরিমাপক যন্ত্রের নাম কি? Barometer, anemometer, hygrometer, manometer. তো এখানে ব্যারোমিটার তো হবে না, তাই তো? ব্যারোমিটার কি মাপছি আমরা? বায়ুর বা বায়ুমণ্ডলের চাপ পরিমাপ করছি। অ্যানিমোমিটারে বাতাসের গতিবেগ, এটা হচ্ছে আর্দ্রতা, এবং ম্যানোমিটারে গ্যাসের চাপ। বলো, শেষচলম বায়োস্ফিয়ার রিজার্ভ নিম্নের কোন রাজ্যে অবস্থিত? উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু। শেষচলম বায়োস্ফিয়ার রিজার্ভ এটি কোন রাজ্যে অবস্থিত? উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, অন্ধ্রপ্রদেশ নাকি তামিলনাড়ু? ভারতবর্ষে বায়োস্ফিয়ার রিজার্ভ কটি আছে? ভারতবর্ষে বায়োস্ফিয়ার রিজার্ভ রয়েছে কটি ভারতে? ভারতে বায়োস্ফিয়ার রিজার্ভ রয়েছে আঠারোটি। তার মধ্যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে কটি রয়েছে? পশ্চিমবাংলায় রয়েছে একটি। পশ্চিমবঙ্গে কটা আছে? একটি আছে। বায়োস্ফিয়ার রিজার্ভ তাহলে টোটাল ভারতে আঠারোটি আছে। এই আঠারোটির মধ্যে আবার বারোটি আছে ইউনেস্কো স্বীকৃত। আমাদের একটি কি আছে? একটি হচ্ছে সুন্দরবন। এটি হচ্ছে সুন্দরবন। উনিশশো উননব্বই সালে এটি বায়োস্ফিয়ার রিজার্ভের মর্যাদা পায়। তো ভারতবর্ষে এই আঠারোটি বায়োস্ফিয়ার রিজার্ভের প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ হচ্ছে Nilgiri biosphere reserve, nineteen eighty six, উনিশশো ছিয়াশি সালে বায়োস্ফিয়ার রিজার্ভের মর্যাদা পায়। ওকে, জীব বৈচিত্র্য সংরক্ষণ বাংলায় যেটাকে বলি। তো শেষচলম বায়োস্ফিয়ার রিজার্ভ যেটি আছে অন্ধ্রপ্রদেশে, নীলগিরি বায়োস্ফিয়ার রিজার্ভ যেটি তামিলনাড়ু, কেরালা, কর্ণাটক সীমান্তে আছে। হিমাচল প্রদেশে রয়েছে একটি biosphere reserve, cold desert biosphere reserve. কি নাম বললাম? Cold desert, cold desert biosphere reserve, এটি আছে হিমাচল প্রদেশে। দোমাস you Bharat mangrove অরণ্য, নামটা দেখো শুধু, কোশ্চেন দেখো। দোমাস you Bharat mangrove অরণ্য নিম্নের কোন রাজ্যে অবস্থিত? তো ভারতবর্ষে ম্যানগ্রোভ অরণ্য শুধু আমাদের পশ্চিমবঙ্গে নেই, ভারত জুড়ে যেগুলো উপকূলবর্তী রাজ্য রয়েছে নটি, সেই সমস্ত অঞ্চলে আছে। যেমন মহারাষ্ট্রে দশটি ম্যানগ্রোভ অরণ্য আছে, মহারাষ্ট্রে দশটি ম্যানগ্রোভ অরণ্য অঞ্চল রয়েছে, ম্যানগ্রোভ অরণ্য আছে। গুজরাটে রয়েছে তিনটি, গুজরাটে রয়েছে তিনটি, একটা কচ্ছের রণ ওই উপকূলে আছে, কচ্ছের রণ আছে, আচ্ছা খাম্বাত উপসাগরের উপকূলে রয়েছে, আর একটা হচ্ছে দোমাস you Bharat, এটি হচ্ছে গুজরাটের মধ্যে একটি ম্যানগ্রোভ অরণ্য। এই ম্যানগ্রোভ অরণ্যের মধ্যে যদি বলা হয় ভারতের বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য কোনটি, সেটি কিন্তু আমাদের সুন্দরবন ম্যানগ্রোভ অরণ্য হবে। ওকে, তাহলে ভারতের বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য সুন্দরবন, যেটা পশ্চিমবঙ্গে আছে, মনে থাকবে। পরবর্তী প্রশ্ন, ডায়াবেটিস ইনসিপিডাস রোগ হয় নিম্নের কোন হরমোনের কম ক্ষরণে? দুর্দান্ত একটা প্রশ্ন। Diabetes mellitus, diabetes insipidus, ডায়াবেটিসের অনেক ভাগ রয়েছে। ডায়াবেটিস যেটা বাংলাকে বাংলায় আমরা বলি মধুমেহ, তাই তো, সুগার বলি।
ডায়াবেটিস ইনসিপিডাস এই যে রোগটি হয় কোন হরমোনের কম ক্ষরণে? M S H melanocyte stimulating hormone, F S H follicle stimulating, A D H antidiabetic hormone, insulin. তো এখানে অ্যান্টিডায়াবেটিক হরমোন এডিএইচ এর কম ক্ষরণে ডায়াবেটিস ইনসিপিডাস হয়। ডায়াবেটিস মেলিটাস যেটা হয় ইনসুলিনের কম ক্ষরণে, ইনসুলিনের কম ক্ষরণে যেটা হয় সেটাকে আমরা বলবো ডায়াবেটিস মেলিটাস। আবুল ফজল কোন সুফি সন্তের পুত্র ছিলেন? কোশ্চেন ইতিহাস থেকে উনিশ নম্বর প্রশ্ন, আবুল ফজল তিনি কোন সুফি সন্তের পুত্র ছিলেন? শেখ মুবারক, হজরত খাজা, নাসিরুদ্দিন চিরাগ, কুতুবুদ্দিন বখতিয়ার কাকি। তো এখানে দেখো কুতুবুদ্দিন বখতিয়ার কাকি নামটা দেখেই একটা প্রশ্ন যেটা মনে আসে সেটা হচ্ছে কুতুব মিনার। কুতুব মিনার যেটি নির্মাণ করেছিলেন কুতুবুদ্দিন আইবক, নির্মাণ কাজ শুরু করেছিলেন কার উদ্দেশ্যে, কার নামে? এই কুতুবুদ্দিন বখতিয়ার কাকির নামে কিন্তু কুতুব মিনার তৈরি শুরু করেছিলেন, যেটা পরবর্তীতে কমপ্লিট করেছিলেন কে? ইলতুৎমিশ। তো আবুল ফজল যিনি আকবরের জীবনে দশায় ছিলেন, আকবরের জীবনী রচনা করেছেন আকবর নামা, তো আইনি আকবরী, এগুলো রচয়িতাকে আবুল ফজল। তার পিতার নাম হচ্ছে শেখ মুবারক, যিনি একজন সুফি সাধক ছিলেন। গুরুমুখী বর্ণমালার প্রবর্তন কে করেছিলেন? গুরুমুখী বর্ণমালা এর প্রবর্তন কে করেন, কোন শিখ গুরু? গুরু অমর দাস, গুরু অঙ্গদ, গুরু নানক, গুরু রামদাস। তো শিখদের দশটি গুরুর নাম আমরা জানি, দশটি গুরু, দশম শিখ গুরু গুরু গোবিন্দ সিং এর পরে গুরুপদ আর থাকে না। প্রথম গুরু কাকে ধরা হয়? গুরু নানক, যিনি শিখ ধর্মের প্রতিষ্ঠাতা। গুরু নানকের পরে আছে গুরু অঙ্গদ, যিনি হচ্ছেন দ্বিতীয় শিখ গুরু, তিনি হচ্ছেন দ্বিতীয় শিখ গুরু। তিনি এই যে গুরুমুখী বর্ণমালার প্রবর্তন করেন। গুরু নানককে আমরা তাহলে ফার্স্ট লিখলাম, ফার্স্ট, সেকেন্ড, অমরদাস হচ্ছে থার্ড, রামদাস হচ্ছে ফোর্থ। এই রামদাসের সময় মনে রাখবে গুরু রামদাস চতুর্থ শিখ গুরু, তার সময় মুঘল সম্রাট আকবর যেখানে অমৃতসর স্বর্ণ মন্দির রয়েছে ওই জায়গাটা, ওই জমিটা প্রদান করেছিলেন, গিফট করেছিলেন গুরু রামদাসকে বা তাদেরকে। তো সেই জায়গায় স্বর্ণ মন্দির প্রতিষ্ঠা করা শুরু করেছিলেন গুরু রামদাস, যিনি চতুর্থ শিখ গুরু। তাহলে এই কোশ্চেনটাও এখানে ইম্পর্টেন্ট। যেটা বলতে চাইছি সেটা হচ্ছে যে স্বর্ণ মন্দিরের নির্মাণ কার্য শুরু করেছিলেন কে? অমৃতসরে যে স্বর্ণ মন্দির রয়েছে শিখদের, সেই নির্মাণ কাজ শুরু করেন চতুর্থ শিখ গুরু গুরু রামদাস, যেটি কমপ্লিট করেছিলেন গুরু অর্জুন, পঞ্চম শিখ গুরু।
বর্তমান আমাদের যে ব্যাচগুলো অ্যাভেলেবেল আছে, T W S academy foundation four point o, railway batch foundation two, N M G N M batch, যদি কারো প্রয়োজন হয় অবশ্যই এটা নেবে। P S C clerkship descriptive batch, clerkship prelims হয়ে গেছে, পার্ট ওয়ান হয়ে গেছে, পার্ট টু রয়েছে, একটা ভাইটাল পার্ট একশো নম্বরের ডিসক্রিপটিভ, যেখানে বাংলা এবং ইংরাজি পঞ্চাশ প্লাস পঞ্চাশ, তিন তিন ছটা রাইটিং লিখতে হবে। তো এই রাইটিংগুলো তোমাকে প্র্যাকটিস করতে হবে, এমনি এমনি হবে না। যত সম্ভব যেগুলো আমি তোমাদেরকে সাজেস্ট করব, খবরের কাগজটা পড়তে হবে। একটা বাংলা কাগজ রেগুলার পড়বে, বিশেষ করে এডিটোরিয়াল যে পেজটা থাকে আনন্দবাজার বলো বা প্রত্যেকটা পেজে সম্পাদকীয় কলম যেটা থাকে ওইটা পড়বে টপিকগুলোর জন্য। আর রিসেন্ট যে ঘটনাগুলো ঘটছে সেগুলো দেখতে হবে, সেটা বাংলা হোক ইংরাজি। এবার ইংরাজির ক্ষেত্রে বলবো, সপ্তাহে তুমি একটা করে ইংলিশ নিউজ পেপার নাও, ওই নিউজ পেপারের রিপোর্ট, লেটার, লেটার যদিও নেই, একটা করে ইংরাজি নিউজ পেপার নেবে সপ্তাহে, যে প্রতিদিন নিতে হবে তা বলছি না। বাংলাটা তুমি হয়তো একটাই নিলে দিয়ে সেগুলো পড়লে, বা বাংলাটা আমার মতে প্রতিদিন নেওয়া ভালো, যে কোনো একটা কাগজ, তাহলে একটা তোমার লেখা পড়লে, সেই পড়লে তুমি যে ওয়ার্ডগুলো দেখছো সেই ওয়ার্ডগুলো থেকে তোমার মাথার মধ্যে কিন্তু লেখার একটা ক্ষমতা চলে আসবে। যত বেশি পড়বে তত বেশি তোমার জ্ঞানটা বাড়বে এবং লেখার শুরু করতে হবে। একটা টপিক দেওয়া হলো, সেই টপিক নিজের মতো লেখো আগে, নিজে নিজে জাস্টিফিকেশন করো, একটা বই নাও, আমাদের ব্যাচ রয়েছে, ব্যাচ নিতে পারো। তো কিভাবে করাচ্ছে সেইগুলো দেখো, প্রত্যেকটার একটা প্যাটার্ন আছে, একটা প্রেসি লেখার একটা প্যাটার্ন আছে, সেই প্যাটার্নের উপর একটা মার্কস থাকে, ঠিক আছে? তো সেই বিষয়গুলো আয়ত্ত করতে হবে। ট্রান্সলেশন, ইংরাজি যত বেশি ট্রান্সলেট করতে পারবে, এই যে বাংলায় কথা বলছি এটা ইংরাজিতে যত তুমি বলতে পারবে, লিখতে পারবে, তত কিন্তু ইংলিশ লেখার দক্ষতা বাড়বে। তো এটা মানে এটাকে বলি আমরা translation. English to Bengali translation মোটামুটি সবাই পারে, কিন্তু বেঙ্গলি থেকে ইংলিশ ট্রান্সলেশনটাই কিন্তু গন্ডগোল হয়, ভুল হয়ে যায় গ্রামাটিক্যাল অনেক। তো এই জিনিস চর্চার বিষয় আছে, সময় আছে, এখন তোমরা পড়ো। এখন থেকে যারা ভালো স্কোর করছো মনে হচ্ছে বা ফিফটি ফিফটি ফাইভ প্লাস পাচ্ছ, যেহেতু কোশ্চেন একটু টাফ হয়েছিল এবার, সেহেতু কাট অফ কিন্তু ওভারঅল কম ধরে নেওয়া যায়, তাহলে সেই মতো ট্রাই করো। বেশি সিরিয়াল প্র্যাকটিস ব্যাচ রয়েছে, তো তোমাদের প্রয়োজন হলে নেবে, ঠিক আছে। আচ্ছা, তেভাগা আন্দোলন কত খ্রিস্টাব্দে শুরু হয়? তেভাগা আন্দোলন এটা আবার কি, কবে হয়, কোথায় হয়, কে নেতৃত্ব দেন, এই রিলেটেড কোশ্চেন পরীক্ষা আসে।
Tebhaga আন্দোলন যেটা নাইনটিন ফর্টি সিক্সে হয়, এটা আমাদের বাংলাতেই হয়। তেভাগা আন্দোলন উনিশশো সাতচল্লিশ সালের ডিসেম্বরে শুরু হয়ে উনিশশো সাতচল্লিশ পর্যন্ত চলে। বর্গা বা ভাগ চাষিরা এতে অংশ নেয়। মোট উৎপন্ন ফসলের তিন ভাগে দুই ভাগ পাবে চাষি, এক ভাগ পাবে জমির মালিক। এই দাবি থেকেই তেভাগা আন্দোলনের সূত্রপাত ঘটে। এই আন্দোলনের না তোমার জনক নামে খ্যাত হাজী মোহাম্মদ দানেশ। অপশান এটা নাইনটিন ফোরটি সিক্স বলতে হবে, শুরু হয় ফোরটি সিক্সে। আচ্ছা, এটা তো একদম পাতি কোশ্চেন হয়ে গেল। বর্তমান পশ্চিমবঙ্গের রাজ্যপালকে সিভি আনন্দ বোস। দু হাজার চব্বিশ সালে অস্ট্রেলিয়ান ওপেন চ্যাম্পিয়ন হয়েছে কে? টেনিস টুর্নামেন্ট অস্ট্রেলিয়ান ওপেন ছেলেদের মধ্যে কে চ্যাম্পিয়ন হয়েছে? Rafael Nadal Nadal Jannik Sinner, Daniil Medvedev, option D Novak জোকোভিচ জোকোভিচ। তো অস্ট্রেলিয়ান ওপেন চ্যাম্পিয়ন হচ্ছে Jannik Sinner, Australia and U S Open champion. এই U S and U S Open, এই দুটো ওপেন জয় করেছে জানিক সিনার, যার ন্যাশনালিটি হচ্ছে ইটালি। ইটালি। নিম্নোক্ত কোনটি লাফিং গ্যাস? এর মধ্যে কোনটি লাফিং gas? Nitric oxide, nitrous oxide, hydrogen peroxide, sulphur dioxide. কোনটি লাফিং gas? Nitrous oxide N two O. কোন যৌগটির পদ্ধতিগত নাম নাইট্রোজেন ট্রাইহাইড্রাইড, যা তোমার কীটনাশক বা প্রতিশোধন হিসেবে শিল্পে ব্যবহৃত হয়? পটাশ, ইউরিয়া, ফসফিন, অ্যামোনিয়া। কোনটি হবে? উত্তর হবে ammonia, N H three. Nitrogen trihydride মানে তিনটি হাইড্রোজেন রয়েছে, এনএইচ থ্রি, ঠিক আছে। অপশান ডি এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। এটা আজকে হোমওয়ার্ক থাকবে, বায়ুমণ্ডলের কোন স্তরে অতিবেগুনি রশ্মি শোষণ করে? Question number twenty six. তো আজকের সেটে তোমার স্কোর কত এসছে একটু জানিয়ে দেবে কমেন্টে, এবং আমাদের যে ফ্রি ক্লাসগুলো হয় the way of solution T W S academy YouTube চ্যানেলে কিন্তু করানো হয়। যারা নতুন আছো সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করো এবং T W S academy app Play Store থেকে ডাউনলোড করো, সেখানে কিন্তু আমরা পেড কোর্স করাচ্ছি, ঠিক আছে। প্রত্যেকে যারা কানেক্ট আছো, সেশনটি ভালো লাগলে লাইক শেয়ার করবে, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের ক্লাস এখানে এন্ড করলাম। ওকে, টাটা, বাই।